নাও, তোমার তো মোবাইল নাই, তোমার জন্য নিয়ে এসেছি এটা।
ঠিক আছে। সোনার ডিম পাড়া হাঁস এতদিন ছিল কোথায়?
এই টাকাগুলো রাখো, আমি এখন আসি।
ঠিক আছে তাহলে। রিমাই তো ভালো, সেই দিন আমাকে অনেকগুলো টাকা দিলো, আজ আবার মোবাইল দিলো, আবার অনেকগুলো টাকা দিলো। আমাকে মনে হয় খুব ভালোবাসে। একে আর ছাড়ছি নি, একেই বিয়ে করবো।
আচ্ছা ভাই, একটা হট কফি দেন তো, কিন্তু একটু কুল রাখতে বলবেন, গরমে তো একটু হেড গরম হয়ে যায়।
আপনি চাইছেন কফি গরমও থাকবে আবার ঠান্ডাও থাকবে? তাহলে কফির কাপটা ঠান্ডা রাখি আর কফিটা গরম।
আচ্ছা, ঠান্ডা না থাকলে মাথাটা গরম হয়, আবার গরম না হলে শরীরটাও ঠান্ডা হয়ে যায়।
ভাই, এই কফি শপে সব পাওয়া যায়, কিন্তু আপনার মতন কাস্টমার খুব কমই আসে।
ঠিক আছে, আপনার দোকানে কফি খাবো না।
এরকম পাগল ছাগল কাস্টমারের দরকার নাই। কোত্থেকে যে আসে এসব কাস্টমার।
তোমাকে পেয়ে আমি অনেক খুশি, জীবনটা ধন্য হয়ে গেল।
তাই নাকি?
আরে এইটাই তো আমার মেয়ে, এখানে কি করছে? যাই দেখে আসি। আরে এই বদমাইশ ছেলেটাকে ভালো হওয়ার যুক্তি দিলাম, আর এই ছেলেটাই আমার মেয়ের সাথে প্রেম করছে। এই তুই এখানে কি করছিস?
আব্বা, আমি রফিকুলকে অনেক ভালোবাসি।
চাচা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
আচ্ছা বাপ, আমার একটা কথা শোনো, তুমি একটা ভালো কাজ করো, নামাজ পড়ো, রোজা করো, তাহলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো।
আচ্ছা তাহলে।
হ্যালো, তুমি কোথায় আছো? চলো আজকে আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে মানে এত তাড়াতাড়ি?
আমি 3 মাসের প্রেগনেন্ট, আমাকে বিয়ে না করলে থানায় সব কেস করে দেবো।
আচ্ছা, বিপদে পড়ে গেলাম, এবার তো ফেসে গেলাম। 3 মাসের প্রেগনেন্ট হলাম, মেয়েকে আমাকে বিয়ে করতে হবে, এই আমার কপালে আছে। 3 মাসের প্রেগনেন্ট হলে কি হলো, বড় লোক তো হয়ে যাবো। চাচা তো বলছিল তুমি ভালো হয়ে যাও, নামাজ রোজা পড়ো, তাহলে আমার মেয়ের সাথে বিয়ে দেবো। তাহলে তো আমাকে পরিবর্তন হতে হবে, না হলে তো চাচা বিয়ে দেবে না।
আরে ভাই শোন, রফিকুল এত খারাপ ছেলে ছিল, এত পরিবর্তন হলো কি করে?
তাই তো ভাই, আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ ভাই বল।
তুই এত পরিবর্তন হলে কি রে ভাই?
সে অনেক কথা রে ভাই, জীবনে তো অনেক খারাপ কাজ করেছি রে ভাই। তোরা একটু ভালো কাজ কর, নামাজ পড়, রোজা কর।
রফিকুল তো ভালো হয়ে গেছে, আর বন্ধুটাকে বুঝাইছে, নামাজ রোজা পড়তে বলছে, তাহলে আমার মেয়ের সাথে বিয়েটা দিয়েই দেবো।
তাই রে ভাই, তোর কথাটাই সঠিক।
আমার এক কথায় ছেলেটা ভালো হয়ে গেল।
তাই রে ভাই, কাল থেকে আমরা নামাজ পড়বো, রোজাও করব।
ঠিক আছে থাক তাহলে, সন্ধ্যা লেগে গেল, আমাকে নামাজ পড়তে হবে।
ঠিক আছে।